আছে স্পেশাল অফার হচ্ছে 11,000 টাকার ভিতরে 6 সিটের সোফা, সেগুন কাঠের ডাবল হাতা, টু টোন হাইসাগুলোও দেখেন চমৎকার কিন্তু কালার, আর একটা কালার
2 2 1 5 সিটের সোফা। ও নিচে হাইসাতে ডিজাইন করা আছে, সেগুন কাঠ, লেকার পলিশ।
ডাবল হাতা সি, এগুলো সেগুন কাঠ কিন্তু মোটা হাতা বলে।
2 2 1 5 সিট এটাও
হ্যাঁ, একটা সি হাতা পর এবং সাইড হচ্ছে ঝর্ণা কাপড়, নিম কাঠটা,
যা হচ্ছে নিম কাঠের এই সোফা সেট। খুব সুন্দর একটা sofa set, simple minimalist design,
এটা মেহগনি কাঠের উপর। কম দামের ভিতরে কর্নার সোফা ডাউন করা, মোটা শিলি করা কিন্তু 5 সিটার বক্স সোফা, এটা কিন্তু হাতে কাজ নাই,
খুবই দারুণ। দেখেন কত সুন্দর সিএনসিতে করা। এইটা দেখেন যেই কথা সেই কাজ।
ডিজাইনটা আবার অন্যরকম।
আরেকটা কালার, এই কালারটাও যদি কারোর পছন্দ হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। মন ভালো করার মতো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আছি সোফার অন্যতম বিশাল বড় একটা ফার্নিচার শপে, প্রমিনেন্ট রেপুটেড শপ। আমরা আছি আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচার, এবং আদিল আফফান ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে জজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
জজ ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো জজ ভাই আজকের ভিডিওতে কি কি দেখাবেন বলেন তো?
আজকের ভিডিওতে 11,000 থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির ভিতরে সোফা সেট দেখাবো।
জজ ভাই স্পেশাল কোনো অফার আছে আজকে?
আজকে স্পেশাল অফার হচ্ছে 11,000 টাকার ভিতরে 6 সিটের সোফা, 11,000 টাকা 6 সিটের, জি
11,000 টাকায় 6 সিটের সোফা সেট। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আমরা সব কিছু ডিটেইলসে দেখিয়ে দেবো এবং বিভিন্ন রেঞ্জের বিভিন্ন প্রাইসের আছে, যার যেমন প্রয়োজন।
হ্যাঁ, বিভিন্ন বেড়ে।
Corner sofa, 2 2 1 sofa, every collection available here. তো শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নিতে চাচ্ছি।
আমাদের শোরুমে আসা ঠিকানা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়কে একটা সাইনবোর্ড আছে, ওই জায়গায় যে কোনো হোটেলের বলে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুম।
একদম ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটেই কিন্তু শোরুমটি অবস্থান করছে, এবং যারা আসতে পারবেন না প্রবাস থেকে যেসব ভাইয়েরা দেখছেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন, ভাই বোনেরা সবাই। আমরা সোফা দেখানো শুরু করে দেই ভাই।
তাহলে ওই যে আমি দেখাচ্ছি এগুলা থেকে শুরু করি।
জি প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে এটা আছে ডাবল হাতা, জি সেগুন কাঠের ডাবল হাতা, 2 টন 5 সিটার সেগুন কাঠ এটা ভাই, একবারে 100% সেগুন কাঠ।
ডাবল হাতা 2 2 1 5 সিটের সোফা। এগুলা কি কাঠ ভাই? পিওর সেগুন কাঠ,
দেখেন কতটুকু ফিনিশিং, ফাইবার দেখলে বোঝা যায়।
ফাইবার দেখলে বুঝতে পারবেন। এবং দেখেন
এবং কাপড়টাও কিন্তু সুইট ভেলভেট, নতুন নতুন আসছে এই কাপড়গুলো মার্কেটে।
সুইট ভেলভেট, নতুন যে কাপড়টা, মেটালিক একটা ফিল পাবেন এটাতে, খুবই ট্রেন্ডি বাংলাদেশে এবং অল ওভার ওয়ার্ল্ডেই মনে হয় এই কাপড়টা এখন খুব ভালো চলছে।
হ্যাঁ, এবং নাটাইগুলোও কিন্তু মোটা শিলে দিয়ে তৈরি করা,
এবং মোটা শিলিতে নাটাই করা রয়েছে, সিটে টাকিং করা রয়েছে।
এবং সিটের টাকিন আছে, এবং হাইসাগুলোও দেখেন চমৎকার কিন্তু কালার গোল্ডেনের ভিতরে নকশা করা।
জি হাইসাগুলোতেও কিন্তু সুন্দর গোল্ডেনের মধ্যে নকশা করা রয়েছে। এটা 2 2 1 5 সিট। ফ্রেমে কি ব্যবহার করেন আপনারা?
ফ্রেমের ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, এটা
জি আর ফ্রেমে কেরোসিন কাঠের গ্যারান্টি আছে
কেরোসিন কাঠ গুণ ধরে না, নষ্ট হয় না, এটা হিসাবে আজীবন গ্যারান্টি হিসাবে।
যে এই কারণে আজীবন গ্যারান্টি আছে। সিটে কি ফোম আছে এটাতে?
সিটে এটা রাবার ফোম,
রাবার ফোম আছে। টোটাল সোফা সেটের গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা 15 বছর সার্ভিস পাবে,
15 বছরের সার্ভিস গ্যারান্টি দিচ্ছেন। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই এইটা ধরেন এই কালারটাই আছে, কেউ এই কালারটা করে নিতে চাইলে আর এই
এটার ভিতরে কিন্তু যে কোনো কালার অলরেডি আর একটা কালার আছে এই সোফায়, যে কোনো কালার।
অলরেডি অ্যাভেলেবল, এবং যে কোনো কালার চাইলে কাস্টমার অর্ডার দিয়ে করে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা কিন্তু জানি ভিউয়ার্স, এর আগে দেখিয়েছি। এরপরে ভাই কোনটা দেখাবেন?
এই যে এটাই আর একটা কালার, এটা অনেক সুন্দর কালার।
ও আমরা ওয়াও, এই কালারটা কিন্তু খুবই ট্রেন্ডি এবং মেরুনের মধ্যে গোল্ডেনের যে একটা ফ্লেভার দেওয়া আছে, মানে অ্যাস্থেটিক একটা লুক পাবেন আপনারা এখানে। 2 2 1 5 seat total sofa সেটটা যদি একটু দেখাই, এই যে দেখেন, এই বাকি গঠন সব সেম, শুধু কাপড়ের কালারটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ, যাই হোক, এবং বাকি সব সেম।
হ্যাঁ, সেম ক্যাটাগরি, কাপড়টা খালি কালারটা আলাদা।
ডাবল হাতা সোফা সেট, নিচে হাই সাদা ডিজাইন করা আছে, 15 বছরের সার্ভিস গ্যারান্টি পাচ্ছেন এটাতে।
জি, 22,000 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? 22,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে জজ ভাই,
এরপরে যে আরেকটা ডাবল হাতা সি ডিজাইনের ভিতরে ডাবল করা,
সি ডিজাইনের মধ্যে ডাবল হাতা একটা সোফা সেট দেখেন। এইটা এই যে কাঠগুলো হচ্ছে সেগুন কাঠ, lacquer polish, lacquer polish করা, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ভাইব পাবেন আপনারা।
কাঠগুলো সেগুন কাঠ কিন্তু, lacquer polish machine spray করা,
এবং সিটে কি ফোম আছে এটাতে?
রাবার ফোম ইউজ করা,
রাবার ফোম ইউজ করা আছে। এটা 2 2 1 5 সিট।
2 2 1 5 সিট।
জি, এটা এই যে ডাবল হাতা করা আছে। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইসও 22,000 টাকা।
এটাও 22,000 টাকা, 5টা সিটে 5টা বালিশ।
এটা হ্যাঁ, এটার ভিতরে যে আরেকটা কালার, অনেক সুন্দর কালার,
জি, ও ওয়াও, দেখেন এই যে এটার মধ্যে আর একটা কালার রয়েছে, খুব সুন্দর একটা কালার, 2 2 1 5 সিট। আপনারা চাইলে যে কোনো ধরনের every customization available here because they are manufacturer, সরাসরি প্রস্তুতকারক আদিল আফফান ফার্নিচার। ওনাদের ফ্যাক্টরি থেকে আপনারা যেভাবে অর্ডার দিবেন, যা চাচ্ছেন করে দিতে পারবেন। সাপোজ এটা 5 সিট আছে, কেউ 7 সিট চাইলো,
যে কোনোভাবে নিতে পারবে অর্ডার দিলে,
এই ডিজাইনে যদি কেউ কর্নার সোফা করে দিতে বলে সম্ভব?
অবশ্যই সম্ভব, অসম্ভব বলতে কিছু নাই।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
এই পাশে আরও আছে,
এই পাশে আরও সোফা সেট আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন। এখানে কোনটা দেখাচ্ছেন?
এই পাশে যার একটা মোটা হাতা বলে, হ্যাঁ রাউন্ড করা।
মোটা হাতা 2 2 1 5 সিটের সোফা। জি দেখতে পাচ্ছেন, এটা 5 সিটে 5টা বালিশ রয়েছে, নাটাই করা রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ সিটে
এটাও কিন্তু আবার সাইডে কিন্তু রাউন্ড করা, হাতাটা কিন্তু রাউন্ড করা।
জি,
এটা না
ও এটা স্ট্রেট না কিন্তু ভিউয়ার্স, সাইডে রাউন্ড করা, এবং এটা সেগুন কাঠ, ভেতরে
সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ এবং rubber foam.
Rubber foam. Price 22,000 টাকা।
price 22,000 টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
এবং যাদের অল্প বাজার তাদের জন্য এই যে আরেকটা সোফা আছে, হ্যাঁ 2 2 1 5 সিট।
2 2 1 5 সিট, এটাও এটা হাতলে যে কাঠগুলো দেখতে পাচ্ছি আউটলুকে কি কাঠ?
এগুলো হচ্ছে বাইরে যেগুলো আছে সেগুন কাঠ এবং টোটাল ম্যাটেরিয়ালস ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, এবং বাইরে যে কাপড়টা এটা সুইট ভেলভেট কাপড়।
জি,
টোটাল
সুইট ভেলভেট কাপড়ে করা, 5 সিটে 5টা বালিশ রয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
16,000 টাকা মাত্র,
16,000 টাকায় 2 2 1 5 সিট। যাদের বাজেট কম, একটা লুকিং গুড সোফা সেট নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটাও তো তাহলে কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো কালার আপনি এইটা এই কালারও নিতে পারবেন, সুইট ভেলভেট কাপড়ে করা কিন্তু।
যে কোনো কালার নিতে পারবে। হ্যাঁ, তারপরে যার একটা সি আতা, যাদের একটু বাজেট কম তাদের জন্য,
এরপরে ভাইয়া সি হাতার একটা সোফা সেট, খুব শাইনি একটা ফিল পাচ্ছি আমরা। লাইট কালার যাদের পছন্দ, আপনি চাইলে ডিপ কালার করে নিতে পারেন, that doesn't matter.
হ্যাঁ
2 2 1 5 seat, এটার প্রাইস কত পড়ছে?
জি, এটা 18,000 টাকা।
18,000 টাকা। এটাতে কি কি কাপড় আছে ভাই?
এটা কালার তো আর অভাব নাই, যে কোনো কালার নিতে পারবো।
জি, আর কাপড় আছে কি কি?
আর এখন বর্তমানে আছে সুইট ভেলভেট কাপড় এবং সাইড হচ্ছে ঝর্ণা কাপড়।
ঝর্ণা কাপড়, দুইটা সংমিশ্রণে করা, কন্ট্রাস্টে করা হয়েছে। প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা।
এরপরে
এরপর হচ্ছে আমাদের যেটা নিম কাঠ সবচেয়ে রানিং সোফা, এটা হচ্ছে এক এক সময় এক এক কালার কাপড় দিয়ে নিয়ে আসি।
জি, একদম অনলাইনে আদিল আফফান যেই সোফা সেটকে ভাইরাল করেছে সেটা হচ্ছে নিম কাঠের এই sofa set, 2215 seat, নতুন একটা কালার এসেছে।
নিম কাঠটা,
এই যে এগুলো কি কাঠ? নিম কাঠ।
হাতলটা নিম কাঠ, মোট কথা টোটালটাই কিন্তু নিম কাঠের।
হাতলটা নিম কাঠ, এই যেগুলো সব নিম কাঠের, রাইট?
হ্যাঁ,
ওকে, এই যে নিম কাঠ যে দিয়েছেন, নিম কাঠের গ্যারান্টির বিষয়টা কি?
নিম কাঠ হিসাবে আজীবন গ্যারান্টি। নিম কাঠে আমাদের ব্যবসা জগতে আজ পর্যন্ত কোনো কমপ্লেন নাই, না কোনো কমপ্লেন নাই, গুণ ধরে না,
এত বছর ধরে বিক্রি কোনো কমপ্লেন নাই, নিম কাঠে ঘুনে পোকায় ধরে না, নিম যে তিতারে ভাই। যাই হোক, চমৎকার একটা সোফা সেট।
এটা গুণে ধরবে না।
এবং সিটে কি ফোম আছে?
এটা পিওর রাবার ফোম এবং পুরাটা হচ্ছে সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, 4 ইঞ্চি রাবার ফোম, একদম সলিড।
কত ইঞ্চি ফোম আছে? 4 ইঞ্চি সলিড, একদম সলিড। অসংখ্য ধন্যবাদ। এটা গ্যারান্টি দিবেন কতদিন?
এটা 15 বছরের গ্যারান্টি নেবে, full guarantee,
Full guarantee, full guarantee পাচ্ছেন 15 বছরের চমৎকার এই সোফা সেটটি। প্রাইস কত নিচ্ছেন ভাই?
24,000 টাকা।
24,000 টাকায় 2215 সিটের এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
তারপরে যে আরেকটা হচ্ছে একদম সিম্পলের ভিতরে,
যে খুব সুন্দর একটা sofa set, simple minimalist design যারা পছন্দ করেন, দেখতে পাচ্ছেন 2215 সিট। ভাই এটা সিঙ্গেল সিটটা একটু বসেন তো, মানে এটা দেখে ছোট মনে হইলেও বাট মানুষ কিন্তু মোটা মানুষও বসতে পারবে।
অল্প যাদের জায়গা একটু কম তাদের জন্য এটা
জি, বাট অল্প জায়গায় হয়ে যাবে, কারণ হাতলটা কিন্তু মোটা না। খুব এক্সক্লুসিভ একটা কালেকশন, একদম স্মার্ট লুকস গুড একটা sofa set, 2215 seat, solid foam.
একদম সলিড ফোম।
কি কাঠ আছে?
এটা মেহগনি কাঠের উপরে করা।
মেহগনি কাঠ। মেহগনি কাঠ কি এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে?
হ্যাঁ, ট্রিটমেন্ট করা থাকে, এটা গ্যারান্টি আছে, 15 বছরের সার্ভিস পাবে।
গ্যারান্টি আছে? আর গুনে পোকার গ্যারান্টি কতদিন?
গুনে ধরবে না এটা, না গুনে ধরবে না।
গুনে ধরবে না, কতদিন গ্যারান্টি দেবেন?
এটা আপনার এভরিথিং 15 বছর।
15 বছরের গ্যারান্টি পাবেন। 2215 সিটের চমৎকার এই সোফা সেটটি প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
28,000 টাকা, 28,000 টাকা।
জি, 28,000 টাকা, 28,000 টাকা। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা সাপোজ কাঠ কালার করা আছে, আপনারা যদি একটু অমলেট কালার চান, তেঁতুল বিচি কালার চান, যে কোনো কালার করে দেওয়া যাবে।
যে কোনো কালার নিতে পারবে, ওইটার জন্য কোনো দাম কম বেশ হবে না।
জি, গোল্ডেন কালার গোল্ডেন, অ্যাথেনাস সেল অ্যাথেনাস।
হ্যাঁ, নিতে পারবে।
জি জজ ভাই, এরপরে
এরপরে আছে কম দামের ভিতরে কর্নার সোফা, যাদের প্রয়োজন তাদের লাগে।
জি একদম বাজেট ফ্রেন্ডলি কর্নার সোফাগুলো।
হ্যাঁ, একদম কম বাজেটের ভিতরে কর্নার।
জি, প্রথমে এই কর্নার সোফা সেটটা একটু ডিটেলসটা বলে দেন ভাই।
এটা ডিটেলসটা দেখেন, হাতলটাই দেখাই, এটা কিন্তু রাউন্ড করা, মোটা শিলি করা কিন্তু অনেক সুন্দরভাবে, এবং হাতলটা হচ্ছে সেগুন কাঠ এবং সিট হচ্ছে semi rubber foam এবং বালিশগুলোও কিন্তু সিটের কাপড় দিয়ে তৈরি করা, সাইডে কিন্তু সুইট ভেলভেট, তবে দুইটা কালার কম্বিনেশন করা সুইট ভেলভেটের ভিতরে।
জি, মোটা শিলি করা এবং দেখেন সেগুন কাঠ, semi rubber foam, জি সুইট ভেলভেট কাপড়, অল ওভার সুইট velvet কাপড়ে করা রয়েছে। দুইটা, জি দুইটা কালার কন্ট্রাস্ট রয়েছে।
কর্নারে কিন্তু ডিজাইন করা, দেখেন কত সুন্দরভাবে দুইটা বালিশ রুইতন ডিজাইন।
জি চমৎকার জি, খুব সুন্দরভাবে করা রয়েছে।
তারপর এই পাশে একটা ওয়ান সিট, ওই পাশে টু সিট। এবং সিটগুলো দেখেন সুন্দরের জন্য কিন্তু মোটা শিলি করা, কেউ কিন্তু মোটা শিলি দেয় না।
টু সিট, এবং এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সুইংগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা সুন্দর নিখুঁতভাবে।
হ্যাঁ, এবং কাঠের হাইসাও আছে একটা সামনে, সেগুন কাঠের উপর দিয়ে,
জি, সেগুন কাঠের হাইসা। এটা ফ্রেমে কি আছে?
ফ্রেমে কেরোসিন কাঠ।
এই সোফা সেটটি 5টা সিট রয়েছে, কর্নার রয়েছে, টোটাল 7টা বালিশ।
হ্যাঁ, 7টা বালিশ থাকবে,
অ্যাকচুয়ালি 5টা বড় বালিশ, 2টা ছোট কুশন বালিশ পাচ্ছেন। চমৎকার একটা কর্নার সোফা সেট, চাইলে কালার কাস্টমাইজ করা যাচ্ছে।
যে কোনো কালার নিতে পারবে, কালার কিন্তু অভাব নাই, কাস্টমার চার্জ অনুযায়ী নেবে।
জি জি ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা কর্নারটা হচ্ছে 20,000 টাকা, যদি টেবিল নেয় আলাদা, ওইটা আলাদা প্রাইস থাকবে 6,000 টাকা।
আলাদা, এটা সেগুন কাঠের টেবিল 6,000 টাকা।
হ্যাঁ, 6,000 টাকা।
এবং এই corner sofa set viewers, corner sofa 20,000 টাকায়। এইটা আদিল আফফান ফার্নিচার দেখিয়েছে, মাশাআল্লাহ চমৎকার একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন 20,000 টাকা, অল ওভার সুইট ভেলভেটে কাজ করা।
এই দামের ভিতরে কিন্তু আরেকটা কালার আছে এই পাশে।
এই যে আর একটা কালার অলরেডি রেডি করা আছে, যার যে কালার পছন্দ হয় দেখেন সেম, বাকি সব সেম, শুধু কালারটা চেঞ্জ, কাপড়টা চেঞ্জ, I mean কাপড়ের কোয়ালিটি সেম বাট কাপড়ের কালারটা চেঞ্জ।
হ্যাঁ, খালি কালারটা আলাদা।
এই যে দেখেন দুইটা কালারে কন্ট্রাস্ট করা, এখানে শিলিগুড়া করা, নাটাই করা রয়েছে, ফ্রেমে কেরোসিন কাঠ, ফ্রেমেও বাইরে বাইরে সেগুন কাঠ।
ফ্রেমে কেরোসিন কাঠ, আর বাইরে তো সেগুন কাঠ, এটা বললামই।
এটা প্রাইস পড়ছে 20,000 টাকা।
20,000 টাকা।
টি টেবিলের প্রাইস কিন্তু আলাদা,
টি টেবিল ওইটা এমডিএফ এর আছে 3,500, সেগুন আছে 6,000 টাকা।
যার যেটা ইচ্ছা।
যার যেমন লাগে তেমন নেবে।
যদি এই ডিজাইনটা সাপোজ আপনারা এমডিএফ এ নিতে চান গ্লাস সহ, সেক্ষেত্রে 3500 টাকা পড়বে, এবং যদি সেগুন নিতে চান সেক্ষেত্রে 6,000 টাকা পড়বে অ্যাডিশনালি, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
ওই 3,500 টাকা পড়বে, 6,000 টাকা।
আমরা আরও সোফা সেট দেখাবো, চলেন।
হ্যাঁ, আরো দেখাবো। এরপর হচ্ছে 5 সিটার বক্স sofa.
বক্স সোফা, একদম মানে বাজেটের মধ্যে কম টাকায় মসমসে ভাজা যে বিষয়টাকে বলা হয়, এইটা হচ্ছে সেই সোফা।
হ্যাঁ, যারা একদম কম দাম,
দেখেন 2 2 1 5 সিটের একটা বক্স সোফা। এটা ডিটেলস এবং সাইড লুকটা যদি আমরা একটু দেখাই, দেখেন
সাইডে কিন্তু কম্পিউটার ডিজাইন করা আছে অনেক সুন্দরভাবে, এটা কিন্তু হাতে কাজ না,
খুবই দারুণ। দেখেন কত সুন্দর সিএনসিতে করা নিখুঁতভাবে ডিজাইনটা করা রয়েছে এবং চমৎকার একটা
সামনেও কিন্তু ডিজাইনটা থাকবে।
কালার ফিনিশিং খুবই সুন্দর এবং তেঁতুল বিচি কালারের মধ্যে একটা ব্র্যান্ড কালার ব্র্যান্ড ফিল পাবেন আপনারা। এটা কি ম্যাটেরিয়াল? এই যে বক্সটা করা হয়েছে এমডিএফ।
এটা হচ্ছে এমডিএফ, এটা এমডিএফ মালয়েশিয়ান যে কাঠটা।
এমডিএফ এর গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এমডিএফ এর গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে এটা আজীবন কোনো গুনে ধরবে না, পোকা ধরবে না, নষ্ট হবে না।
জি, নষ্ট হবে না। জি, চমৎকার। ওকে, এটা হচ্ছে 2 সিট,
2 seat, 1 seat, 2 seat. এবং নাটাইটা দেখেন চমৎকারভাবে কিন্তু কার্ভ করা, বাঁকানো।
2 সিট কার্ভ করা রয়েছে। জি
অনেক নাটাই থাকে রাউন্ড, কিন্তু এটা রাউন্ড না, এটা বাঁকানো সৌন্দর্যের জন্য।
জি,
এবং সাইডে হচ্ছে ঝর্ণা কাপড়।
ঝর্ণা কাপড়
কেউ চাইলে এই কাপড় দিয়ে টোটালটা নিতে পারবে। আমরা ডিজাইনের জন্য দুইটা কালার কম্বিনেশন করে দিয়েছি।
কম্বিনেশন করে দিয়েছেন। এটা 2 2 1 5 সিট ফ্রেমে আছে, কেরোসিন কাঠের ফ্রেম।
ফ্রেমে কেরোসিন কাঠ।
এটা সিটে
সিট এটা আপনার যেহেতু কম দামে সোফা মিক্সড করা আছে, তারপর 10 বছর সার্ভিস পাবে, যে কোনো সমস্যা হলে এটা সলভ করে দেবো আমরা।
মিক্স করা আছে। জি ইনশাল্লাহ। 2 2 1 5 সিট প্রাইস
প্রাইস হচ্ছে 11,500 টাকা।
11,500 টাকায় চমৎকার এই বক্স সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করবেন। অ্যাকচুয়ালি যাদের বাজেট কম অথবা খুব একটা বাসায় উঠেছেন, দ্রুত দেশের বাইরে চলে যাওয়ার চান্স আছে, আপনারা এই সোফাগুলো নিতে পারেন। দেখতে কিন্তু খুবই সুন্দর, চমৎকার, লুকস গুড।
অনেক সুন্দর এবং চমৎকার কিন্তু,
এরপরে এটাও
একই ডিজাইন একই কালার এটা।
same design same colour করা আছে।
এরপর হচ্ছে যে প্রথমে বললাম 11,500 টাকায় যে 6 সিটের সোফা 11,000 টাকা।
এরপরে
এটা
এইটা দেখেন যেই কথা সেই কাজ। 6টা সিট কোথায় কোথায় ভাই একটু দেখান তো আমারে।
এই যে বাই 3 সিট, এটা
এই যে দেখেন 3 seat, 3 seat, single seat,
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, 2 seat.
2 seat, total 3 2 1, 6 সিটের একটা সোফা সেট। এটার সামনে যে চাপগুলো কিসের?
চকলেট কালার করা, মালয়েশিয়ান কাঠের ভিতরে এমডিএফ এর ডিজাইনটাও কিন্তু আলাদা, অনেক সুন্দর করা।
এমডিএফ এর, চমৎকার। জি, এই সোফা সেট 6 সিটের সোফা সেটের প্রাইস কত পড়ছে ভাই?
11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। পরে দোকানে আসলে আবার দামটা বাড়াই দিবেন না যে ভাই সব কিছুর দাম বাড়ছে, এই দাম বাড়ছে, ওই দাম বাড়ছে।
না না, দাম বাড়বে না, 11,000 টাকা। না, ওইটা কোনোই নাই।
6 সিটের সোফা সেট ভিউয়ার যারা নিতে যাচ্ছেন একদম বাজেট কম, আজকের স্পেশাল আকর্ষণ 11,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে যে আরেকটা কালার আছে,
জি, এটার মধ্যে আর একটা কালার রয়েছে দেখেন।
হ্যাঁ, এটা ডিজাইনটা আবার অন্যরকম, এটা কিন্তু কাঠ কালার করা, ডিজাইন আলাদা।
জি, এই যে দেখেন এমডিএফ এটা কিন্তু কাট কালার করা, ডিজাইনটা চেঞ্জ আছে, যার যেমন ইচ্ছে। এটা কিন্তু আরও অনেক ডিজাইন হয়, যার যেমন ইচ্ছা নিতে পারবেন। এটাও 3 2 1, এটা যদি কেউ 2 2 1 চাই নিতে পারবে তো?
3 2 1, 2 2 1 চাইলেও নিতে পারবো।
নিতে পারবে, ওকে। 11,000 টাকায় এই সোফা সেটটিও নিতে পারবেন।
তারপরে যে আরেকটা কালার,
জি, এই যে আরেকটা কালার, এই কালারটাও যদি কারোর পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন।
তারপরে যে আরেকটা কালার
এই যে দেখেন যারা একটু শাইনি পছন্দ করেন, এগুলাও কিন্তু 3 2 1-এর দাম পড়বে 11,000 টাকা, ফুল সেট আপ আপনারা নিতে পারবেন।
11,000 টাকা। তারপরে যে আরেকটা কালার অনেক সুন্দর, ঝর্ণা কাপড় দিয়ে তৈরি করা।
ও, এটা কিন্তু দারুণ লাগছে, 3 2 1। এটাতে সুন্দর ঝর্ণা কাপড় ব্যবহার করা হয়েছে সিটে ব্যাকে, খুব সুন্দর।
হ্যাঁ, এটা 3 2 1 নিতে পারবো 12,000 টাকায়,
এটা 12,000 টাকা। যেহেতু এইটার চেয়ে ফেব্রিক্সের কোয়ালিটি এটা একটু ভালো।
কোয়ালিটি বেটার এটা।
এই ফেব্রিক্সটা দেখেন, এই ফেব্রিক্সটা কিন্তু ঝর্ণা ফেব্রিক্সটা অনেক দামি সোফা, 50,000 টাকার সোফাতে অনেক সময় ব্যবহার করা হয় এবং খুব সুন্দর একটা ভাইব দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
জি, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আরও অসংখ্য সোফা আছে এই ভিডিও থেকে, আর সোফা দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ।
না, আর দেখাচ্ছি না, আজকে এই পর্যন্ত সমাপ্ত
আরও প্রিমিয়াম কালেকশন আছে আদিল আফফান ফার্নিচারের, আমার চ্যানেলে পেয়ে যাবেন, অথবা ভাইয়াদেরকে বলে ভাইয়ারা আপনাদের লিঙ্ক দিবে যে প্রিমিয়াম সোফা সেট, সকল ধরনের সোফা। অ্যাকচুয়ালি যারা সোফা সেট বা এই রিলেটেড যে কোনো কিছু নিতে চাচ্ছেন, ডিভান, sofa কাম বেড সব আপনারা তৈরি করেন।
ইনশাল্লাহ।
আপনাদের এখানে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন, যারা আসতে পারছে না, প্রবাস থেকে অনেক ভাই দেখেন
যারা না আসতে পারবে খালি গাড়ি ভাড়াটা দিবে বিকাশে, বা কুরিয়ার নিতে চাইলে কুরিয়ারের টাকাটা বিকাশে দিলেই বাকি টাকাটা হাতে মাল পাওয়ার পরে
মাল পাওয়া পরে দিবে। আচ্ছা, আর যারা আসতে যাচ্ছে ঠিকানাটা একবার বলেন, ঠিকানাটা বলেন।
তারা তো ওই যে জায়গা মতো আসা নিয়ে যাবে। ঠিকানাটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে যে কোনো হোটেলে বলবেন মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচারের শোরুম।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা কিনতে চাচ্ছেন, দারুণ দারুণ কালেকশন থেকে আপনার পছন্দের সোফা সেট কিনতে চাচ্ছেন, আমরা অ্যাকচুয়ালি এই ভিডিওটা করেছি, সবগুলা সোফা একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভিডিও আসবে আদিল আফফান ফার্নিচারের।
আর যারা সোফা কিনতে যাচ্ছেন, একটা রেপুটেড প্রমিনেন্ট প্রতিষ্ঠান, আপনার যে কোনো ডিজাইন পছন্দ, যে কোনো ধরনের সোফা পছন্দ, জাস্ট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ার আপনাদেরকে দেখাবে। আমি আদিল আফফান ফার্নিচারের সাথে একদম আমার ইউটিউব ক্যারিয়ারের শুরু থেকেই কিন্তু ভিডিও করে আসছি। আলহামদুলিল্লাহ রনি ভাই প্রোডাক্ট সেল করছে, কোনো ধরনের প্রতারণা, টাকা দিছে প্রোডাক্ট পায় নাই, এই ধরনের কোনো ইস্যু নাই। এবং আমার চ্যানেল যখন মনে হয় আমার ধারণা 2000 1000 সাবস্ক্রাইবার তখন থেকে, এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় তো এখন সব মিলায় 1 লক্ষের উপরে সাবস্ক্রাইবার। বাট এখন পর্যন্ত ওনাদের বিরুদ্ধে প্রতারণা যে 1000 2000 টাকা অ্যাডভান্স নিয়ে ভাই ফোন ধরে না, এই ধরনের কোনো ইস্যু নাই। এবং সুন্দর সুন্দর সোফা সবাই অর্ডার দিচ্ছে, সুন্দর সুন্দর সোফা পাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।